আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, নওগাঁ জেলার বিখ্যাত সব আম এখন আপনার শহরে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে মাত্র 12 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আমার নিজস্ব বাগানের আম হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, বিগত 2015 সাল থেকে আমার নিজস্ব বাগানের আম অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে আসতেছি। এরই ধারাবাহিকতায় এবছরে আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের আমগুলো বিক্রি করব ইনশাআল্লাহ। চলছে আমাদের প্রি অর্ডার বুকিং, তাই এখনই অগ্রিম বুকিং করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন freshfoodstuff.com অথবা আমাদের ফেসবুক পেজ ফ্রেশ এফ। বাংলাদেশের যে কোনো জায়গায় 12 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে সকল প্রকার আম হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো পরিপক্ক হয়ে আসছে। ইনশাআল্লাহ আর কিছুদিনের মধ্যেই আমগুলো পরিপক্ক হওয়া মাত্র আমরা ডেলিভারি সার্ভিস কার্যক্রম চালু করব। এবছর আমাদের বিশাল ধামাকা অফার থাকছে। মাত্র 20 কেজি আম কিনলেই আপনিও যেতে পারেন ফ্রি কক্সবাজার ট্যুর। তাই আমাদের অফার সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ফ্রেশ এফ এবং ফ্রেশ এফ অফিসিয়াল। ধন্যবাদ সবাইকে।